আজকে আমরা রমজানটাকে কিভাবে কাটাবো এবং কোরআনময় করে কিভাবে কাটাবো কিছু উপকারী কথা আপনাকে বলবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাপাক আমাদেরকে আমল করা তৌফিক দান করো প্রথম কাজ পাপের লিস্ট করা তারপরের কাজ হচ্ছে তওবা করা রমজানে আমরা তওবা করব যে আল্লাহ আমি দুনিয়াতে যত পাপ করেছি জানা অজানা ছোট বড় প্রকাশ্য গোপন যত পাপ করেছি যা আমি জানি যা আমি জানি না যা তুমি আমার চেয়ে ভালো জানো আল্লাহ মাফ করবো رجب إن شاء الله خلي أستغفر لها الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه إتقوا بين أطباء اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت رجب إن شاء الله هسن المسلم গুগল প্লে স্টোরে যান একটা অ্যাপস আছে হিসনুল মুসলিম একটা বই আছে এটা কিনেন সমস্ত দোয়া এখানে দেওয়া আছে দেখবেন আর পড়বেন পকেটের মধ্যে রাখবেন দেখবেন পড়বেন পড়া যাবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ এরপর আপনি রমজান মাসে একটা প্রজেক্ট হাতে নেবেন যে আমার মতো বহু মুসলিম সমাজে আছে যাদের পুরো মাস চলার মতো টাকা পয়সা নাই আছে না সামাজিকভাবে হোক মাদ্রাসার উদ্যোগে হোক বা রাষ্ট্রীয়ভাবে হোক যেভাবে হোক এই গরিব মানুষদের লিস্ট করে বাসায় বাসায় এক মাসের অন্তত এক মাসের বাজার খরচ পৌঁছে দেওয়ার চেষ্টা করতে হবে পারবেন পারবেন না এক মাসের বাজার কত টাকা লাগে দুই হাজার তিন হাজার নিত্য প্রয়োজনীয় কথা বলছি তো দিতে পারবেন না দুই তিন হাজার চার হাজার এর মধ্যে সে চাল পাবে ডাল পাবে ছোলা বুট পাবে তেল পাবে আল্লাপাক আমাদের এক শ্রেণীর অসৎ ব্যবসায়ীদেরকে হেদায়ত করুক যারা কৃত্রিম সংকট তৈরি করে জিনিসপত্রের দাম বাড়ায় আল্লাহ পাক এদেরকে হেদায়ত করো কঠিন শাস্তির আওতা আনা উচিত যদি এটা ওমর রাদি আল্লাহ আনহুর শাসন হতো দেখতেন শাস্তি কাকে বলে প্রকাশ্যে শাস্তি দিত তারা যদি এটা ওমর রাদি আল্লাহ আনহুর যুগ হতো তাহলে দেখতেন শাস্তি কাকে বলে উমর আবুল খত্তা রাদি আল্লাহ আনহুর একজন ছেলে একটা অন্যায় করেছিল সম্ভবত তিনি মতপান করেছিলেন সম্ভবত কাজী দোর্রা দিচ্ছে আশি বেত্রাঘাত দোর্রা আস্তে আস্তে দিয়েছে আমিরুল মোহামিনের ছেলে জোরে মারা যাবে না নিজে উঠে গিয়ে সেই দৌড়া হাতে দররা, মারা শেষ হওয়ার আগেই ছেলে ডেড ডেড স্পট কথা কি বুঝতে পারছেন এবার ছেলেকে দাফন করলেন দাফন করে বাকি দররা যে কয়টা বাকি ছিল এই বাকি দররাগুলো তার কবরের উপরে মারছে মারার পরে আল্লাহকে বলছে আল্লাহ আমাকে মাফ করে দিও হয়তো আমি ন্যায় বিচার করতে পারলাম না আমাকে বুঝাতে পারছি ভাই এটা তার শাসন এরকম শাসন আমার আসবে ইনশাল্লাহ মনে করবেন না যা আসবে না যা দেখছেন সব কিছু থাকবে না এগুলোর কিছুই থাকবে না পুরো বিশ্বে যা দেখছেন এই আমেরিকা এই যে এই আপনার ইসরায়েল এই রাশিয়া এই যে চায়না এই যে ন্যাটো আপনার ইউনাইটেড নেশনস যা যা দেখছেন সব কিছু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ এটাই বাস্তব কুদি আলামর লেখা হয়ে গেছে কোরআনে এবং সন্ন্যায় এবং বাইতুল মাকদাস বা মাকদিস যে বলেন জেরুজালেম থেকে নবী সাহেব আবারও সেই রকম একটা শাসন চালু করবেন ইনশাল্লা পৃথিবীতে বিশ্বাস হচ্ছে না দেখতে থাকেন সামনে কি হয় পরাশক্তিগুলো ধ্বংস হয়ে যাবে যাই হোক আজকে ওই দিকিটা আছি না টপিক ওইটা না যেটা বলছি বাজার করে ফেল এবং প্রজেক্ট নেবেন যারা দরিদ্র দুস্থ এদের পরিবারে আমরা পার পরিবার একটা করে প্যাকেজ পাঠিয়ে দিব যেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য থাকবে তারাও যেন রমজান মাসে খেয়ে পরে বাঁচতে পারে পারা যাবে ইনশাল চেষ্টা করেন আল্লাপাকে আপনার রিজিকে বরকত দিবে ইনশাল একটা হাদিসে আছে বান্দা যতক্ষণ অন্য ভাইয়ের সাহায্যে থাকে আল্লাহ ততক্ষণ ওই বান্দার সাহায্য থাকে আর একজন মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করতে যাওয়া খালি হেঁটে হেঁটে যাওয়া এটা মসজিদে নবমীতে বসে বারো বছরে টেকআফ করা চেয়ে বেশি নেকির কাছে এগুলো আমরা হয়তো বুঝি না মনে করি তার সাথে যাব আমার তো সময় নষ্ট হচ্ছে আপনি বারো বছর এতে কাফের নেকি পাচ্ছেন তাও যে কোনো মসজিদে না নবমী মসজিদে সুফান রমজানে আর কি করবেন কম খাবেন আর ইফতারে বেশি খাবেন না এবং দুইটা তরকারি দিয়ে যদি খাবার হয়ে যায় দশটা তরকারি করার কোনো দরকার না আপনিও দুনিয়ার কাছে বেশি ব্যস্ত হবেন না বাড়ির মা বোনদেরকেও ব্যস্ত রাখবেন না তাদেরকেও দিন শেখার সুযোগ দিবেন তারা তালিম করবে তারা কোরআন শেখার মসজিদে যাবে তারা মহিলাদের মধ্যে দিন চর্চা করবে তাদেরকেও দিনের সুযোগ করে দিতে হবে পারা যাবে ইনশাআল্লাহ এবং আপনিও তালিমে বসবেন পাঁচাত্তর নামাজ মসজিদে আদায় করবেন ইসলামিক দর্শগুলোতে বসবেন ইমানকে তাজা করবেন ইমানকে তাজা করবেন কম খাবেন আমি বরাবরই বলি যে এই খাওয়ার যে ব্যাপারগুলো আছে এখানে আমরা যারা দাবি করি যে ইসলাম ইসলাম আমরা প্রচার করছি জনগণের মাঝে ঢুকাই দিচ্ছি তাদের অনেকের মাঝেই দেখবেন খাওয়ার সুন্নত নাই কথা বুঝতে পারছেন না বড় বড় কথা বলার পরে খাওয়ার টেবিলে খালি বসায় দেন দেখবেন সব শেষ সাত পেট খেয়ে শেষ করে ফেলছে খাবার সুন্নত কি বলেছেন খেতে হলে যদি খেতেই হয় তাহলে এক ভাগ পেটের এক ভাগ আরেক ভাগ পানি আরেক ভাগ ফাঁকা এভাবে কয়জন খাই একটু বলেন হাত তোলেন তো দেখি এভাবে কয়জন খাওয়া দাওয়া করি আমরা যারা এভাবে খাওয়া দাওয়া করতে পারে তারা ফিট থাকে তাদের স্ট্রেস নিতে পারে তারা ফিজিক্যালি ফিট থাকে ইমিউনিটি সিস্টেম বাড়ে তাদের ভুড়ি হয় না ভুড়িওয়ালা মানুষ আবার রাগ করেন না আমি ছোট করার জন্য বলছি না কিন্তু মুসলিমদের ভুড়ি থাকা উচিত নয় উমরদ্দ্লাহ যুগে এক ব্যক্তির ভুড়ি হয়েছিল অনেক উঁচু আর উমরদুল্লাহ রাস্তায় রাস্তায় ঘুরতেন না রাত্রেবেলা তিনি দেখলেন যে একজন ঘুড়িওয়ালা ব্যক্তি আসে তিনি লাঠি দিয়ে গুতা দিয়ে বলেছিলেন যে মা হ্যাঁ এটা কি সে বলেছিল যে বারো মিনে আন্দুল্লাহ আল্লাহ বরকত এটা তখন বরং এটা আল্লাহ রাজা এটা হয়ে গেলে তুমি তো নামাজে মনোযোগী হতে পারবে না অলস হয়ে যাবে আর আখিরুজ্জামান শেষ জামানার হাদিসগুলোর মধ্যে একটা হাদিস আমি পেয়েছিলাম যে শেষ জামানায় এক শ্রেণীর মানুষ বের হবে যারা খুব মেদ ভুড়ি বলা হবে ঠেস দিয়ে বসে থাকবে আয়েস করে আর বলবে আমি কোরআন মানি হাদিস মানি না কথা বুঝতে সব লেখা আছে নবী সালামকে সব দেখানো হয়েছে একদম নিখুঁত তিনি সব ব্যাখ্যা করে গেছেন ঈসা আলী ইসলাম যখন আসবেন তার যে চুল থেকে টপ টপ করে পানি পড়তে থাকবে এটাও হারেস এসেছে আর কি জানতে চান আমরা অমুসলিম ভাই বোনদেরকে অনুরোধ করব জীবনটাকে নিয়ে ভাবুন এবং কোরআন সুন্নাকে একবার নিরপেক্ষভাবে পড়াশোনা করে এরপর যদি আপনার মনে হয় মন থেকে হ্যাঁ কোরআন এবং সুন্নায় সবকিছুর সমাধান আছে নিঃসন্দেহে এটা এক আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন আর দেরি করবেন না ইসলাম কবুল করে ফেলুন আল্লাহাক বলা যায় না তাদের দ্বারা আল্লাপাকে আমাদের চেয়ে অনেক বেশি খেদমত নিতে পারেন আল্লাহ পাক এটা বলেছেন হে মুসলিমরা তোমরা যদি মুখ ফিরিয়ে নাও আল্লাহর দায়িত্ব পালন না করো আমানতের খেয়ানত করো খেয়াল রকম। আল্লাহ অন্য কমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন তারা তোমাদের মতো অপদার্থ হবে না আসুন একটু কম খাওয়ার অভ্যাস করে সেহরিতে কম ইফতারেও কম এমনভাবে খাবেন না যে মনে হচ্ছে এটা আপনার জীবনের শেষ খাওয়া এইভাবে খাবেন এবার সম রেখেছেন সম রাখা অবস্থায় পাঁচাত নামাজ জামাতে পড়তে হবে প্রথম টার্গেট করা যাবে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ব সরকার বাধা দিবে প্রশাসন বাধা দিবে আপনার পড়াশক্তির আপনাকে বোম মারবে কিচ্ছু হবে না আপনি আপনার দিন পালন করবেন দিন তোমাদের দিন তোমাদের আমার দিন আমার আপনি পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ আর নামাজ পড়বেন রসদালামের তরিকা মোতাবেক তারাহুড়া করে থ্রি জি ফোর জি নামাজ না রিল্যাক্সে নামাজ পড়বে ঠিক আছে ইনশাআল্লাহ

অহেতুক চায়ের দোকানে আড্ডা পিটাবেন না অহেতুক পাবজি নিয়ে পড়ে থাকবেন না অহেতুক ফেসবুকে স্ক্রল করে সময় নষ্ট করবেন না অহেতুক ইউটিউবে পড়ে থাকবেন না আপনি জিকিরে সময় দিবেন যায় নামাজে বসে থাকবেন জিকিরে সময় দিবেন আল্লাহ না তৌফিক দান করুন এবং বেশি থেকে বেশি দোয়া করবেন আল্লাহর কাছে রমজান মাস দোয়া আপনার নিজের জন্যে আপনার মা বাবার জন্যে আপনার মৃত আত্মীয় স্বজনের জন্যে আপনার ফিউচারের জন্যে আপনার সন্তানদের জন্যে আপনার দেশের জন্যে আপনার জনগণের জন্যে মুসলিম উম্মার জন্যে সবার জন্য কি করবেন দোয়া করবেন দোয়ার দোয়ায় কার্পণ্য করবেন না আপনি যখন অন্য কোন মুসলিম ভাইয়ের জন্য দোয়া করছেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেস্তা থাকবেন যিনি বলবেন যে তোমার জন্যেও তাই হোক তোমার জন্যও তাই হোক দোয়া করলে লাভ আপনার ক্ষতি নাই আর দোয়া করার উপযুক্ত সময়গুলো খুঁজে খুঁজে বের করবেন যেমন রোজা রাখা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয় দুই একামতের মাঝখানে মানে আজান এবং একামত এর মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় নামাজের ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় সালাম ফিরানোর আগেও দোয়া করলে দোয়া কবুল হয় দোয়া মাসুরার পরে এরপরে শেষ অবস্থায় দোয়া করলে দোয়া বেশি কবুল হয় শেষ রাত শেষ রাতে দোয়া করলে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে এই সময় দোয়া করলে দোয়া কবুল হয় একটু দান সরাকা করেছেন ভালো কাজ করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অজু করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অনেক জায়গা আছে দোয়া কবুলের খুঁজে খুঁজে বের করে দোয়া করতে থাকে দোয়া চাইতে হবে কেন নিজের দোয়া নিজে করুন দোয়া চাওয়া ভালো কাজ এটা কোনো খারাপ কিছু না কিন্তু নিজের দোয়া নিজে করতে শেখেন আপনার যা প্রয়োজন আমি কি বুঝতে পারবো আপনি যদি বলেন ভাই দোয়া করেন বলতে পারি যে বারাকাল্লাহ ফিক কিন্তু আপনার কি কি দরকার আপনার মূল চাহিদা কি কি আপনাকে নিজের ভাষা আল্লাহর কাছে বলতে হবে যদি আপনি কোনো মতে আরবিও না জানেন আরবির কিছুই জানেন না আমি বলবো আপনি প্রয়োজনে বাংলাতেই আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক সব ভাষা বুঝবেন তাআলা আল্লাহ পাক কি সব ভাষা বুঝবেন না ইনশাআল্লাহ বেশি বেশি দোয়া করবেন রমজান মাসে আরেকটা কাজ করবেন জাকাত আপনাদের জাকায়াত যেটা আছে নিসাব পরিমাণ নিসাব পরিমাণ যাকাত লিস্ট করে ফেলবেন হিসেব করবেন রমজান মাসেই জাকাত দিয়ে দিবেন জাকাত আটকে রাখবেন না যদি জাকাতকে অস্বীকার করে সে আর মুসলিম থাকে না সে কাফের হয়ে যায় এটা মনে রাখবেন জাকাত অস্বীকার করার কোনো সুযোগ নেই আর অলসতা করে যদি না দেন এই জাকাত কেয়ামতের মাঠে মাঠে পাক এগুলোকে সোনারূপা পরিণত করবেন করে গলাবেন গলিয়ে কপালে গালে আর পিঠে দিবেন বলেন এবং এই জাকায়াত একটা সাপের আকৃতি নিবে সাপ বিষাক্ত সাপ যেটা গলায় পেঁচানো থাকবে মাথাটা থাকবে এই কপাল বরাবর কবরের মধ্যে যখন শোয়ানো হবে এই কপাল বরাবর এই সাপ ঠোকাতে থাকবে বলবে আমি তোমার সম্পদ আজকে সাত ভোগ কর কি আমরা আর জাকাত ইসলামিক অর্থনীতির ভিত্তি জাকাত দিলেই গরিবের কাছে আপনার সম্পদ যাবে তখন সেও খেয়ে পরে বাঁচতে পারবে এভাবে সাম্য বজায় থাকবে আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন রমজান মাসে একটা কাজ করবেন সেটা হলো পরিবারকে সময় দিবেন পরিবারকে টাইম দিবেন পরিবারের মধ্যে ইসলামিক সংস্কৃতি গড়ে তুলবেন একসাথে সেহেল করবেন একসাথে সাফারি করার পরে একসাথে ইফতার করবেন একসাথে তালিম করবেন ইসলামিক কোন মুভিজ একসাথে দেখলেন ইসলামিক কোনো লেকচার একসাথে শুনলেন মানে ইসলামকে এনজয় করবেন পরিবারকে নিয়ে সাথে করে নিয়ে বাচ্চা কাচ্চারা দেখবে ছোটবেলায় আমরা বাবাদের সাথে এটা করেছিলাম ওইটা করেছিলাম ইফতার বানাচ্ছেন বাসায় বাচ্চাদেরকে ইনভলভ করবেন বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করবেন ওদেরকে নবীদের গল্প শোনাবেন ইসলামিক কালচারে বড় করবেন দেখবেন পরিবারের মধ্যে শান্তি ও রহমত নিয়ে আসবেন ছাড়া পারা যাবে ইনশাআল্লাহ রমজান মাসে আরও একটা কাজ করবেন সাদাকাতুল ফিতর সাদাকাতুল ফিতর দিয়ে দিবেন এটা সম্পর্কে আলেমুল আমার আপনাকে বলবে খুদ্ ইনশাল্লাহ আমি আগেই বলে রাখলাম সাদাকাতুল ফিতর দিয়ে দিবেন রমজান মাসে একটা ইম্পর্টেন্ট কাজ আছে সেটা হলো যে আমাদের সমাজে অনেক এদিন থাকে বিধবা থাকে নিঃস্ব অসহায় মানুষ থাকে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করবে বেশি থেকে বেশি দান সাদাখা করবে যতটুকু সামর্থ্য আল্লাহ দিয়েছেন আপনি বেশি থেকে বেশি দান টাকা করবেন এভাবে ইনশাল্লাহ আপনি রমজানটাকে উপলব্ধি করতে পারবেন এনজয় করতে পারবেন আপনার সালাতের মাধ্যমে আপনার সিয়াম রাখার মাধ্যমে দোয়া করার মাধ্যমে জিকির করার মধ্য দিয়ে পরিবারের সাথে এনজয় করার মধ্য দিয়ে দেখবেন আপনি আত্মশুদ্ধি অর্জন করতে পারছেন আরেকটা কাজ রাতের বেলা তারাবি সালাত রাতের বেলা তারাবি মসজিদে জামাতে পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুনলিত কণ্ঠে যিনি তেলাবাত করতে পারেন তাকে ইমাম বানাবেন নামাজটা এনজয় করা যায় যেন রুকু রুকু করলে সেজদা পায় না এমন নামাজ দরকার নাই আমার কথা মন খারাপ করছেন রুকু করলে সেজদা পায় না এমন নামাজের দরকার নাই ধীর স্থির ভাবে নামাজ পড়েন মধ্যম নামাজ পড়েন সুললিত কণ্ঠে তেলবাদ করেন ওই মক্কার তারাবি দেখেন মদিনার তারাবি দেখেন অনেক সুন্দর তারাবি রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না সামনে একটা ঝগড়া আসবে বিশ নাথ নাত তারপরে আবার ঝগড়া আসবে ঈদের থাকবে কতটা আর ঝগড়া তো শেষ নাই আস্তে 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 ইসলামের পর ইসলামের বিরোধী শক্তি যারা তারা বিশ্বের নেতৃত্ব দেওয়ার আসনে চলে গেছে আর আমরা আকর্ষে এই মারামারি কাটাকাটি ঝগড়া নিয়ে পড়ে আসি মানে এখনো এই পৃথিবীতে এমন কিছু বান্দা আছে যারা কশ্চিন কালেও জালেমের সামনে মাথা নত করবে না যারা হকের উপর থাকবে যারা ইসলামের বিরোধী শক্তিকে ছাড় দিবে না এমন বান্ধব পৃথিবীতে আছে তাদের কথা ভিন্ন বেশিরভাগ মুসলিমই বিহা এরকম পর্যায়ে পড়ছে হৃদয় আছে উপলব্ধি করে না চোখ আছে দেখে না কান আছে শোনে না এগুলোর ইতালাব বাদ দিয়ে আপনি স্থিরভাবে নামাজের রাখার সংখ্যা না আপনি কোয়ালিটি বাড়াবেন নামাজটা কত সুন্দর হচ্ছে এটা এটা একটা ফ্যাক্ট এবং তারা নামাজটাকে এনজয় করেন খতম হবে কোরআন আমরা কোরআনকে এনজয় করবেন এর এরপরেও শেষ রাত্রে আপনি চেষ্টা করেন নিজে ওঠার জন্য নিজে ওঠার জন্যে পরিবারের লোকজনকে ওঠানো আসো দুই রেখার নামাজ পড়ে আসো চার রেখার নামাজ পড়ে সেয়ারি করার এক ঘন্টা আগে ওঠা যাবে না সেয়ারি করার একটা ঘন্টা আগে উঠলেই কিন্তু আমি মিনিমাম পাঁচ ছয় রেখাত আট টাকা দশ টাকা নামাজ পড়তে পারবো দুই রেখাত তো পারবো কমসে কম দুই রেখাত পড়ে একটু তসবি তাহনিল করে একটু কোরআন তেলাওয়াত পড়ে আল্লাহর কাছে হাত তুলে ধোয়া করা যাবে না ওই সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন এসে বলেন কে আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দিব কে আছে আমার কাছে কিছু চাইবে আমি তোমার চাওয়া পূরণ করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দেব বাক ফজর পর্যন্ত এটা বলতে থাকে রমাদানের আর দুইটা কাজ এক হচ্ছে লাইলাতুল কদর তালাশ করবে আর লাইলাতুল কদর তালাশ করতে হলে শেষ দশকটা এতেকাফ করার চেষ্টা করে এতেকাফ করতে পারলে আপনি লাইলাতুল কদর পেয়ে যাবেন ইনশাআল্লাহ স্পেসিফিকলি বলা নাই সাতাশে রমজানই লাইলাতুল কদর হবে স্পেসিফিকলি বলার সুযোগ নাই মিস হতে পারে নবীজি বলেছেন শেষ দশকের বেজর রাত একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ যে একটা রাত লাইলাতুল কদর হবে এক রাত ইবাদত করবেন সারা হাজার হাজার মাস ইবাদত করার নেকি পেয়ে যাবেন ইনশা আল্লাহ এই রাতে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় আল্লাহ পাকে আমাদেরকে লাইলাতুল কদর পাওয়ার তৌফিক দান করুন ইতিকাফ করার তৌফিক দান করুন আমিন আরেকটা কাজ যেখান থেকে আমি আসবো কোরআনময় রমাদানে রমজান মাসে সবচেয়ে বড় যে কাজটা এটা দিয়ে শেষ করছি শোনেন এখানে একটু সময় নিব আমি একটু ধৈর্য ধরে রমজান মাসের সবচেয়ে বড় কাজ এবং রমজান মাস যে কারণে মহামান্বিত বা মহিমান্বিত শব্দটা হয়তো আমি ভুল বলেছি তো সেটা হচ্ছে আল কেরি রমজান মাস সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে কি কারণে রমজান মাসে এত ফজিলতময় প্রশ্নটা কি একটা যৌক্তিক প্রশ্ন না সাবান মাসে কেন এত কিছু নয় রজব মাসে নয় কেন রমজান মাসে কেন উত্তর একটা একটা উত্তর যে রমজান সেই মাস যেই মাসে আমি কি জন্য নাজিল করেছেন আল্লাপাক হুদাল্লিন এটা মানব জাতির জন্য মিনাল হুদা এবং এটা সুস্পষ্ট একটা প্রমাণ ওয়ালফুর খন এবং সত্য মিথ্যার মানদণ্ড ইয়া সুরা কদরে আল্লাহ বলছেন আমি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছি আর কদর কোন মাসে শাহবানে না রজবে না রমজানে তাহলে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে প্রমাণ হলো রমজান মাসে আল্লাহ আল্লাহ কোরআন নাজিল করেছেন কোথায় এবার আপনাকে দেখাচ্ছি এই যে আইএম জাহেলিয়াত কোথায় আইএম এ জাহেলিয়াতে যখন একটা যুগের মধ্যে শিরক আছে সুদ আছে ঘরে ঘরে শিরিক ঘরে ঘরে সুদ ঘরে ঘরে মাদক ঘরে ঘরে মেয়েদের অবমাননা এবং গোত্রীয় হানাহানি কাটাকাটি মারামারি জেনা মারামারিচার ভর্তি একটা সমাজের মধ্যে এখানে রমজান মাসে লাইলাতুল কদরে আল্লাহ কোরআন করছে কথা কি বুঝতে পারছেন এবার এই মাসটাকে আল্লাহ সম্মানিত করে দিলেন তাহলে রমজান মাসের মূল কাজটা কি কোরআনকে সময় দেয়া এই মাসের মূল বিষয়টা কি আল কোরআন এখন আসেন এই জাহেলি যুগে কোরআন নাজিল হলো মাত্র তেইশ বছর পর কত বছর মাত্র তেইশ বছর কোরআন অনুযায়ী চলার পরে দেখা গেল ওই জাহিলি যুগের মধ্যে কোনো শিরিক নাই ওই জাহিলি যুগের মধ্যে কোনো সুদ নাই ওই জাহিলি যুগের মধ্যে কোনো নারীর অবমাননা নাই ওই জাহিলি যুগের মধ্যে কোনো রকমের মাদক নাই এই জাহিলি যুগের মধ্যে ওই জাহিলি যুগের কোনো গোত্রীয় হানাহানি নাই সবাই ভাই ভাই হয়ে গেছে সুফায় কত বছর তেইশ বছর কিভাবে চলেছেন এই আল্লাহর কিতাব আল কোরআনুল করিম এর শিক্ষা এবং এর ব্যাখ্যা সুন্না এটাকে ফলো করে চলা হয়েছে তেইশ বছর মাত্র তেইশ বছর এখন সেই আল্লাহ কি নাই সেই নবী নাই নবী জীবিত না থাকলেও তার সুন্না নেই এবং সেই কিতাব আমাদের মাঝখানে নাই সবই আছে সেই আল্লাহ থাকেন সেই নবীর সুন্না থাকে এবং সেই কিতাব আমাদের মাঝে থাকে তাহলে আমাদের জাহিলিয়াতগুলো দূর করা সম্ভব না